আমি এত এক্সাইটেড হয়ে গেছি এটা তোলার জন্য যে আমি আর ওয়েট করতে পারলাম না। চলো দেখা যাক কি করে লিপ বামটা লাগাবো। ও আচ্ছা, এভাবে হাতটা আছে, হয়ে গেছে লিপ বাম, তোমরা দেখতে পাচ্ছ।
আমি আজকে এমনি দেখা করতে আসি।
এই যে আজ সকালে স্নান করতে এসেছিলাম, দেখি পুকুরে এই যে জলহস্তিটা বসে আছে, জানি না কই থেকে এলো। এই যে আমরা কম বেশি সবাই এই মানুষটাকে খুব ভালো করে চিনি, আর যারা তার কথা সহ্য করতে পারে না তারা চিনেও না চেনার ভান করবে। কত মেয়ের কাছে কিছু চেয়ে তবে তো তুমি বুঝবে।
আমি আজ এমনি দেখা করতে আসি।
তো এরকম শ্যাম্পু দিলে আমাদের খুব প্রয়োজনে লাগে।
সেই কি প্রয়োজনে লাগে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর সেই প্রয়োজন মেটানোর জন্য এই সেফটি পিনের পেছনের অংশে একটু নেল পালিশ লাগিয়ে তো একটু বেশি করে নেল পালিশ লাগিয়ে নিতে হবে। আর নেল পালিশ লাগিয়ে নেওয়ার পরে তোমরা দেখবে এই সেফটি পিনটা আমাদের কতটা কাজে লেগে যায় আর আমাদের কত দামি জিনিস বাঁচিয়ে দেয় এই সেফটি পিনে এইভাবে নেল পালিশ লাগিয়ে। তো দেখো আমি সেফটি পিনটা নেল পালিশ লাগিয়ে নিয়ে এটা একটু শুকাতে দেবো, কারণ না শুকালে এটা কাজ হবে না। আর এটা কি কাজে লাগাবো সেটা তোমাদের এখন সম্পূর্ণ দেখাবো। তো আমি এটা একটা নেল পালিশের উপরে রেখে দিলাম, আর তোমাদের এখন দেখাবো যে এটা শুকাতে শুকাতে তোমাদের দেখাবো এটা কি কাজে লাগাবো। লাগাবো একটা ভীষণ প্রয়োজনীয়, মেয়েদের ভীষণ প্রয়োজনীয় একটা কাজে। তো দেখো এরকম দামি দামি শাড়ি আমরা কিন্তু পরি, একবার আঁচলটা এক পাতলা করেও দিই, আবার আঁচলটা পিনও করি। আর দেখো এইসব দামি শাড়ি আর একটু পাতলা শাড়ি যদি হয় সেক্ষেত্রে আমরা যখন পিন করি, এই শাড়িগুলোতে যখন পিন করি তখন কিন্তু পিন করলে পরে শাড়িগুলো সেফটি পিনটা এরপর উপর হয়ে গিয়ে ছিঁড়ে যায়। অনেক সময় যখন খুলতে যাই না তখন আমাদের এই শাড়িগুলো ছিঁড়ে যায়, অনেক সময় ব্লাউজ কিন্তু দামি ব্লাউজ ছিঁড়ে যায়। তো দেখো তাই একটা
ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, বাবা গো। বাড়িতে কি করে ফানুস বানানো যায়? বাড়িতে কি করে ফানুস বানানো যায়? ফানুস।
Master Rahul Kumar, good morning. Hi, good morning. Hadik, hi, hello, কেমন আছো বলো সব? গুড মর্নিং, কেমন আছো সব বলো।
এক নম্বর দিলাম, thank you এক নম্বর দেওয়ার জন্য। লাইভটাকে ডান করো প্লিজ, প্লিজ লাইভ ডান করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বলতে বলতে এত বেলা হয়ে গেল, মাস্টার বলতে বলতে এত বেলা হয়ে গেল। আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদি? আমিও ভালো আছি ভাই। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইকটা ডান করো। রাহুল তুমি কোথা থেকে দেখছো ভাই আমার? দিদি বাড়ির সবাই কেমন আছে আর টিফিন করেছো? হ্যাঁ গো টিফিন করেছি, বাড়ির সবাই ভালো আছে। তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই ভালো আছে? তুমি কোথা থেকে দেখছো বলো? রাহুল কুমার কোথা থেকে দেখছো? আমি দেখছি কাঁথি থেকে। ও তুমি টিফিন করেছো ভাই আমার? তুমি টিফিন করেছো? লাইভটাকে ডান করে দাও প্লিজ। দিদি তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে গো ভাই। লাইভটাকে একটু ডান করে দাও। টিফিন করিনি, করবো। এখনো টিফিন করোনি? তো করে নাও। আমার লাইভটাকে একটু ডান করে দাও ভাই আমার। হ্যালো গাইস, যারা যারা অনলাইনে আছে প্লিজ লাইভটাকে ডান করে দাও আর কমেন্ট করো। কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে একটু বলো। সত্যি বলছি দিদি, আমি লাইক দিয়েছি এক নম্বর। লাইক দিয়েছো? এখন তো লাইক শো করছে না। সত্যি বলছি দিদি, লাইকটা শো করছে না। ডবল ট্যাপ করেছো? করে লাইক করেছো?
হ্যাঁ দিদি, এক নম্বর দিলাম। এক নম্বরে দিয়েছো, লাইভ এখানে শো করছে না তো, ওই জন্য বল। বলো ভাই, তোমার বাড়ির সবাই ভালো আছে তো ভাই? রাহুল, তোমার বাড়ির সব কেমন আছে ভাই আমার? এক নম্বর দিয়েছে, মিথ্যা বলি না, আমার এখানে দেখাচ্ছে। তোমার ওখানে দেখাচ্ছে তো, আমার এখানে দেখাচ্ছে না, সেই জন্য বলছি। কিছু মনে করো না, হ্যাঁ? দিয়েছো তো ভালো হচ্ছে, দেওয়ার জন্য thank you. আমার এখানে শো করছে না তো, ওই জন্য বলছিলাম। হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে? হুম। রাহুল ভাই, তোমার বাড়িতে কে কে আছে? দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি সুন্দরবন, ওয়েস্ট বেঙ্গল ভাই। মা বাবা, আমি, বোন আর আমার বেজে। ও হ্যাঁ হ্যাঁ, এবার লাইকটা শো করছে। হ্যাঁ, লাইক করার জন্য thank you ভাই।
হ্যাঁ হ্যাঁ, এবার লাইটটা শো করছে। হ্যাঁ, লাইক করার জন্য thank you ভাই।
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি এখন রাস্তায় গাড়ি খালি হচ্ছে, হয়ে গেলে বাড়ি যাব।
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি এখন রাস্তায় গাড়ি খালি হচ্ছে, সাবস্ক্রাইব করে দাও।
রাস্তায় গাড়ি খালি হচ্ছে? কি গাড়ি খালি হচ্ছে ভাই?
রাস্তায় গাড়ি গাড়ি
অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছে প্লিজ আমার লাইভটাকে ডান করো। রাতে ঘুম নেই, গাড়িতে ঘুমিয়েছিলাম পাঁচটার সময়। গাড়ি, তুমি কি কাজ করো ভাই? রাহুল, তুমি কি কাজ করো? আমি গাড়ি চালাই। ও হো, তুমি গাড়ি চালাও?
কাজ করো ভাই? রাহুল, কাজ করো?
কি গাড়ি চালাও? বাইশ চাকা লরি। ও হো, লরি চালাও? আচ্ছা আচ্ছা। ভাই আমার, কোথায় গেলে তুমি? বালি, তারপর অনেক কিছু আসতে আনতে যায়। ওহো, বালি গাড়ি, আচ্ছা আচ্ছা। তার মধ্যে থেকে তুমি আমার লাইভ দেখছো ভাই, thank you ভাই আমার লাইভে জয়েন করার জন্য। রাহুল ভাই আমার, কোথায় গেলে? খাওয়া দাওয়া করেছো? টিফিন করোনি তো? টিফিন করে নাও। নোয়াখালীতে পাথর আসতে গিয়েছিলাম রাত বারোটার সময় আনলোড, ভোর চারটের সময় এখানে পৌঁছে গেছি, এখন খালি করছি। নোয়াখালীতে পাথর আনতে গিয়েছিলাম রাত বারোটার সময় আনলোড, ভোর চারটের সময় এখানে পৌঁছে গিয়েছি, এখন খালি করছে। ওহো, খালি হচ্ছে তো, তুমি টিফিন করে নাও ভাই। গাড়িতে মুড়ি ছিল, মুড়ি খেলাম আমি আর বিজয়। ওহো, মুড়ি খেয়েছো? আচ্ছা আচ্ছা।
অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছো প্লিজ প্লিজ চ্যানেলটা একটু লাইক করো, কমেন্ট করো। দিদি জার্মান শেফার্ড ডগ ওই আমার রিজু। জার্মান শেফার্ড ডগ কুকুরের নাম রিজু। দিদি তোমার এলবিতে এসে খুব খুশি। তাই? হ্যাঁ দিদি, thank you. অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, কে কোথা থেকে দেখছো প্লিজ বলো। আমি Rimi Official, প্লিজ অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছো প্লিজ প্লিজ কমেন্ট করো, লাইক লাইকটাকে একটু ডান করে দাও। আমার গাড়িতে লেবার রাখি না, ওই আমার কাছে মানুষ। ও হো, বুঝতে পেরেছি। সাধুর মণ্ডল, তুমি আমাকে ফোন নাম্বারটা দাও, তাহলে তোমাকে লাইভ কেন আরো কত করে দেবো। না না ভাই, দাদা ভাই, আমি কাউকে ফোন নাম্বার দিইনি। দিদি সাপোর্ট করে দিয়েছি, thank you ভাই সাপোর্ট করার জন্য। পাঁচ বছর আমার কাছে আমার বয়স বাইশ। পাঁচ বছর আমার কাছে আমার বয়স বাইশ। পাঁচ বছর ধরে তোমার কাছে তোমার বয়স বাইশ, তাই? সাধুর মণ্ডল, তাহলে প্রেম করব কার সাথে তুমি যদি ফোন নাম্বার না দাও? আরে কত লোক প্রেম করার জন্য কত মেয়ে আছে, তাহলে প্রেম করবো কার সাথে তুমি যদি ফোন নাম্বার না দাও? মাস্টার, হ্যাঁ দিদি, আমার দুটো মেয়ে আছে জানো সাধুর মণ্ডল দাদা ভাই, তুমি প্রেম করার জন্য তুমি পেয়ে যাবে। এখন মাল খালি হচ্ছে সুতুহাটা হলদিয়ায়। ওহো, হলদিয়ায় মাল খালি করছো ভাই? ঠিক আছে তাহলে। সুতাহাটা হলদিয়া। প্লিজ অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছো, প্লিজ প্লিজ আমার লাইভটাকে একটু ডান করো আর কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখছো, প্লিজ বলো। দিদি ভাগ্নে কেমন আছে? ভালো আছে গো ভাই। জামাইবাবু কেমন আছে? সবাই ভালো আছে ভাই আমার, সবাই ভালো আছে। আমি নতুন আজকে ফার্স্ট এলবি। আমি নতুন আজকে ফার্স্ট এলবি। অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছে প্লিজ আমার লাইভটাকে একটু ডান করে দাও আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। গুড মর্নিং বন্ধুরা। Good morning all friends. অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছে প্লিজ প্লিজ আমার লাইভটাকে একটু ডান করে দাও আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। দিদি একটু আসি দাঁড়াও, রিজু কোটি পেয়েছে করিয়ে যাবো আর আসবো দিদি।
প্লিজ প্লিজ অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছো প্লিজ আমার লাইভটাকে একটু ডান করে দাও। আর কোথা থেকে দেখছো সবাই বলো একটু কমেন্ট করে। গুড মর্নিং অল ফ্রেন্ডস, কেমন আছো সব বলো? হাই হ্যালো, কেমন আছো? অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছো প্লিজ প্লিজ আমার লাইভটাকে একটু ডান করে দাও। Hi hello, hi hello, hi hi hello, hi hello, good morning. অনলাইনে যে সমস্ত বন্ধুরা আছো প্লিজ আমার লাইভটাকে একটু ডান করে দাও আমার পরিবারে এসে। Hi hello, hi hi hello, hi hello, সব কেমন আছো বলো? হাই হ্যালো, সব কেমন আছো বলো? হ্যালো, অনলাইনে যে সমস্ত বন্ধুরা দেখছো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, প্লিজ আমার লাইভটাকে একটু ডান করে দাও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করে বলো।
হাই হ্যালো, কোথায় গেলে আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা? Hi hello, hi hello, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। দেখছি তো চারজন আছো, কমেন্ট করো। দিদি রান্না কি করবে? না গো ভাই, রান্না হয়ে গেছে আমার। দিদি কি টিফিন করেছো? দিদি কি টিফিন করেছো? সকালে টিফিন ওই একটু চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি, বুঝলে ভাই। এখানে কেউ শো করছে না।
দিদি বলবে ডাকলাম, খারাপ ভাবছো না তো? দিদি বলবে, দিদি বলবে ডাকলাম, খারাপ ভাবছো না তো? দিদি বলবে মানে বুঝলাম না। দিদি বলে ডাকলে তাই খারাপ ভাবছো না, কি বলছো? সরি বললে হতো। কিসের কিসের জন্য ভাই সরি বল?